আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ তাহসিন, ক্লাস ওয়ানের কুরআন মাজিদ ও তাজবিদের শিক্ষক। এই সপ্তাহে আমরা দুই নং লেসন প্ল্যান আলোচনা করব ইনশাআল্লাহ। দুই নং লেসন প্ল্যানে আছে ঈদগামে বেলাগুন্নার আলোচনা। ঈদগামে বেলাগুন্না অর্থ গুন্না ছাড়া মিলিয়ে পড়া। ঈদগামে বেলাগুন্নার হরফ দুইটি, র লাম। নুনে সাকিন অথবা তানবিনের বামে ঈদগামে বেলাগুন্নার দুই হরফের যে কোনো এক হরফ থাকলে বেলাগুন্নার হরফে তাসদিদ দিয়ে গুন্না সারা মিলিয়ে পড়াকে ঈদগামে বেলাগুন্নাহ বলে। যেমন মির রাব্বিকা গফুরার রহিমা। এরপরে আছে ইজহার। ইজহার অর্থ স্পষ্ট করে পড়া। ইজহারের হরফ ছয়টি, হামজা হা, আইন হা, গইন খ। নুনে সাকিন অথবা তানবিনের বামে ইজহারের ছয় হরফের যে কোনো এক হরফ থাকলে নুনে সাকিন অথবা তানবিনকে গুন্না সারা স্পষ্ট করে পড়াকে ইজহার বলে। যেমন আনহু, ওয়ানহার, মিন গায়রি। এরপরে হচ্ছে ইকফা। ইকফা অর্থ লুকিয়ে পড়া, গোপন করা। ইকফার হরফ পনেরোটি, তা, সা, জিম, দাল, দাল, ঝা, সিন, শিন, সদ, দ, ত, য, ফা, কফ, কাফ। নুনে সাকিন অথবা তানবিনের বামে ইকফার পনেরো হরফের যে কোনো এক হরফ থাকলে নুনে সাকিন এবং তানবিনকে নাকের ভিতর লুকিয়ে গুন্না সহ পড়াকে ইকফা বলে। যেমন আনতা, আমানতু। এবং আমাদের থাকবে এই পড়ার সাথে চোদ্দ এবং পনেরো নম্বর মাখরাজ, এবং বৃহস্পতিবার থাকবে পূর্বের পড়া রিভিশন। এই ছিল দুই নং লেসন প্ল্যানের আলোচনা। যদি যদি কোনো কিছু আপনারা না বোঝেন তাহলে ক্লাসে আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।